দাঁড়াও, বাগানও ঢুকলে কটা আম খাইছো?
দুইটা।
1000 টাকা দাও।
1000 টাকা কেন?
কটা আম খাইছেন?
দুইটা।
দুটা খাইছি।
দুটা খাইছেন, 1000 টাকা দাও।
আমরা তো কুড়া খাইছি।
1000 টাকা হানা দাম করে খাইছি।
আরে কুড়ে খাইলে তোমার জানেন না এটা কি লেখা আছে? আসো, এই এটা কি লেখা আছে রে? এটা কি লেখা আছে? পড়ো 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 পড়ো, কি লেখা আছে পড়ো।
অনুমতি ছাড়া বাগানে প্রবেশ নিষেধ। বাগানে আম কুড়ে খালে 500 টাকা জরিমানা। বন্ধু অনেকদিন ধরে হাঁটে এলাম,
আরে বন্ধু, দূরাদূরি রাস্তা না,
ওই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটা যাচ্ছে না।
বসি বন্ধু।
না না বন্ধু, রাস্তায় বসে যাবো না, ওর ওইদিকে একটা বাগান আছে, ওই বাগানে যাবো চ।
বন্ধু চল, ওই ছিয়ায় যায় একটু বসি বন্ধু। আরে বন্ধু চল, অনেক দূর থেকে হাঁটালাম, এখানেই তো ছিয়া, এখানে বসি।
বন্ধু চল একটু বসি।
ইস রে, একটু কমর টমর লাগে গেছে বন্ধু অত দূর হাঁটে।
বন্ধু বসি।
বন্ধু দুইটা আম আছে পড়ে, ধর তুই একটা নে, আমি একটা খাই।
হ্যাঁ নে বন্ধু, খাওয়াই খা। বন্ধু চল, অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা বন্ধু চল।
হ্যাঁ, চল।
এই দাঁড়াও, বাগানও ঢুকলে কটা আম খাইছো?
দুইটা।
1000 টাকা দাও।
1000 টাকা কেন?
কটা আম খাইছেন?
দুইটা।
দুটা খাইছি।
দুটা খাইছেন, 1000 টাকা দাও।
1000 টাকা হানা দাম করে খাইছি।
আমরা তো কুড়া খাইছি।
আরে কুড়ে খাইলে তোমার জানেন না এটা কি লেখা আছে? আসো, এই এটা কি লেখা আছে রে? এটা কি লেখা আছে? পড়ো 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 পড়ো, কি লেখা আছে পড়ো।
অনুমতি ছাড়া বাগানে প্রবেশ নিষেধ। বাগানে আম কুড়ে খালে 500 টাকা জরিমানা।
কটা খাইছেন?
দুইটা।
দুটা।
1000 টাকা দাও।
আমাদের তো একটু টাকা নাই ভাই,
আমাদের টাকা নেই ভাই,
টাকা নাই এই কথা বললে হবে না। হ্যাঁ, টাকা তোমরা দাও, টাকা দাও, টাকা দাও,
আমরা তো কুড়ে খাইছি ভাই, আম পড়েছিল ওখান থেকে নিছি।
টাকা দিতেই হবে, টাকা দাও।
টাকা তো নাই ভাই, পুরো পকেট ফাঁকা। আমরা এখানে হাটে যাচ্ছি না, রোদের তুমি কেটে বসছি ভাই।
তাহলে তাহলে চলো ওই মাছার চলো, মাছার চলো, মাছ বসো, চলো বসো, চলো।
আমাদের বাড়ি এখানে
টাকা না দেওয়া পারলে তোমরা এক সাপুনও যেতে পারবে না।
ভাই আমাকে ক্ষমা করে দাও ভাই। আর রাস্তা দিয়ে হাটে আসো না, টাকা থাকলে গাড়িতে যেত ভাই। আর জানি না ভাই এখানে আম করে খেলে টাকা দেবো ভাই।
ভাই, আমাদের এই বারের মতন ক্ষমা করে দেন ভাই, আমরা তো জানি না ভাই, আমাদের বাড়িতে এখানে না ভাই। ভাই আমরা একটু
এই কুড়ি আছেন, টাকা দিয়ে যাও।
এই কি হয়েছে রে, কি হয়েছে? সমস্যা কি এখানে?
ও এই যে এরা, এরা হলো বাগানে প্রবেশ করছে।
হ্যাঁ। হুম।
এমনি তো আপনি তো লিখে রাখছেন যে বাগানে প্রবেশ করলে নিচে থাকা এবং আম একটা করে খেলে 500 টাকা করে জরিমানা।
500 টাকা জরিমানা।
তো এই যে ওরা টাকা দিচ্ছে না, বাগানে ঢুকছে, হ্যাঁ, দুইটা আম খাইছে, তাহলে হলো 1000 টাকা। এরা দিবে না, এরা খুব মানে ইয়া করতেছে যে কোথা থেকে আসছে। তো এই অবস্থা।
তোমাদের বাসা কোথায়?
ভাই আমাদের বাসা ওই উত্তরপাড়া ভাই।
এখানে আসছো কেন তোমরা?
না আমরা একটু এদিকে ঘুরতে আসছিলাম,
তো বাগানে কি করতে আসছো?
আমরা ওই ধার দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো এখানে অনেক রোদ করছিল, ওই জন্য আমরা ওই বাগানে এসে বসলাম একটু।
বিশ্রাম নিতে আসছিলাম।
বিশ্রাম নিতে আসছো, আম খাইছো, এটা তো ঠিক হয়নি।
না ভাই আমরা হয়তো পড়ে থাকা আম খাইছি ভাই,
পড়ে থাকা আমও তো খাওয়া যাবে না।
আমরা জানতাম না ভাই যে এখানে আম পড়ে পড়ে থাকা আম খেলে টাকা দিবা। ভাই এবার আমাদের ক্ষমা কর দাও ভাই, আমরা কোনোদিন এই বাগানে কেন অন্য কোনো বাগানে ঢুকবো না।
দেখো বাবারা, কিছু মনে করো না, এই যে বাগান করছি আমি অনেক খরচ, এই যে একটা লোক রাখছি এনাকে বেতন দিতে হয়, তারপর বাগানে কীটনাশক, বাগানে সার করতে হয়, আমাদের তো অনেক খরচ। তোমরা এসব করা ঠিক করোনি। তারপরে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তবে এরকম কোনো বাগানে যায় আম ছিঁড়ে খাবে না বা অপরাধ করবে না।
আচ্ছা
মালিক আজকে ভালো বলেই তোমাদেরকে এই ছাড়টা দিল, অন্য মালিক হলে ছাড় দিবে না। তবে আর কোনোদিন কোনো বাগানে আর আসবে না। যাও যাও।
মাইকটা খুব ভালো রে, ওই জন্য আজকে আমাদের ছেড়ে দিল।
হয় রে বন্ধু।
হুম।